তো welcome back, চলে আসলে মোবাইল স্ক্রিনে। এই মুহূর্তে আমার স্ক্রিনে যে ক্যামেরা অ্যাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন এই Gcam camera অ্যাপ। তো আমি ফার্স্ট অফ অল এই ক্যামেরার উপর টাচ করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো ক্যামেরা অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো চলুন তার আগে দেখিয়ে নিই ক্যামেরা অ্যাপসটাতে কোন কোন ফিচার্স পাচ্ছেন এবং কীভাবে আপনারা DSLR photography থেকে শুরু করে প্রিমিয়াম এক ক্লিকে প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন গাইস, ক্যামেরাটি ওপেন হওয়ার সাথে সাথে আমাদের পিছনে কিন্তু একটা ফুলের ছবি দেখা যাচ্ছে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের ক্যামেরার একটু বিস্তারিত ইনফরমেশন দেবো, তারপর আপনাদের কিছু ফটোগ্রাফি করে দেখিয়ে দেবো। তো যাদের ফোনে আর কি high quality premium LMC camera থেকে শুরু করে Gcam ক্যামেরাগুলো সাপোর্ট করে না, তারা এই ছোট্ট Gcam camera অ্যাপটা সাপোর্ট করাতে পারবেন খুব ইজিলিভাবে। তো ডাউনলোড কীভাবে করবেন ভিডিও শেষে দেখিয়ে দেবো। চলুন তার আগে দেখাই যে ফটোগ্রাফির রেজাল্টগুলো আসলে কেমন আসে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের কয়েকটা ফটোগ্রাফি করে দেখিয়ে দেবো এবং নিচের দিকে উপরের দিকে আপনি যদি লক্ষ্য করেন অনেকগুলো টুলস এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে ফিল্টারের অপশন পেয়ে যাচ্ছেন, জাস্ট ফিল্টারে ক্লিক করে দিলে আপনি এখান থেকে ইন্টারনেট কানেকশনটা অন রাখলে ফটোগ্রাফি করতে পারবেন বিভিন্ন ধরনের টেমপ্লেট অ্যান্ড প্রিসেট অ্যাপ্লাই করে। এখান থেকে যদি পোর্ট্রেটে সিলেক্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু আপনি DSLR photography করতে পারবেন, যেমনটা আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কিন্তু ফটোগ্রাফি দেখা যাচ্ছে। তো জাস্ট একটা ফটোগ্রাফি করে নেব জাস্ট DSLR মোডে ক্লিক করে। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে একটা ফটোগ্রাফি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু জেনারেট হয়ে গেল। এরপর আসে এখান থেকে ফটো অপশনে চলে আসবেন। ফটোতে আসলে আপনি এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটিতে ফটোগ্রাফি করতে পারবেন। জাস্ট এখান থেকে ফটোতে আরেকটা ক্লিক করে ছবি আরেকটা জেনারেট করে নেব। তো আমি আপনাদের ছবির রেজাল্টগুলো একটু পর দেখাবো। এখান থেকে আরেকটা অপশন আছে দেখতে পাচ্ছেন ভিডিওতে। ভিডিওতে ক্লিক করলে আপনি এই ক্যামেরা অ্যাপটা দিয়ে কিন্তু তো প্রফেশনালভাবে কিন্তু আপনি DSLR video shoot করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিও করার অপশন আছে, জাস্ট এখান থেকে আমি ভিডিও টাচ করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু রেকর্ডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের ভিডিওটা কিন্তু রেকর্ডিং করা কমপ্লিট। আমি এখান থেকে যে কাজটা করবো ভিডিওটা অফ করবো আর কি সেভ করে নেবো। জাস্ট এখান থেকে গ্যালারি অপশনে টাচ করে দেবো। দেখতে পাচ্ছেন গাইস আমাদের প্রথমে ভিডিওটা কিন্তু চলে আসলো। তো আপনারা যদি আমার ভিডিও কোয়ালিটিটা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিওটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো একদম প্রফেশনাল লেভেলের DSLR camera দিয়ে যেমন ভিডিও রেকর্ডিং করে তেমনি কিন্তু আমি একটা ভিডিও রেকর্ডিং করে ফেললাম। এরপর আমরা এখান থেকে চলে যাবো সরাসরি ফটোতে। দেখতে পাচ্ছেন আমরা যে ফটোগুলো জেনারেট করেছি পোর্ট্রেট মোডে এবং DSLR মোডে সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো ছবিটা যদি আমি এখান থেকে জুম করি, আপনারা আমার স্ক্রিনের ক্যামেরার আর কি রেজাল্টটা দেখলে বুঝতে পারছেন যে আমি ছবিটা এখান থেকে জুম করে দিলাম এবং ক্যামেরার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এক কথায় কিন্তু অসাধারণ। দামি কোনো DSLR camera দিয়ে যেমন ফটোগ্রাফি করলে আর কি ক্যামেরার পিছনটা ব্লার হয়ে যায়, তেমনি কিন্তু জাস্ট আপনারা এই ক্যামেরা দিয়ে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিতে ফটোগ্রাফি করতে পারবেন। তো ন্যাচারাল কোয়ালিটিতে কিন্তু ফটোগ্রাফি আপনাদের করে দেখাবো। জাস্ট আর কি প্রথমে আপনাদের DSLR বা প্রিমিয়াম টাইপের ফটোগ্রাফিগুলো করে দেখালাম যে কত সুন্দর আসলে ক্যামেরার রেজাল্টটা আসে। তো গাইস আপনারা যদি আমার স্ক্রিনটাকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমরা যে দুইটা প্রিমিয়াম ফটো জেনারেট করেছি এবং একটা ভিডিও রেকর্ডিং করেছি। আপনারা এই রেজাল্টগুলো দেখলে বুঝতে পারবেন যে এই নতুন Gcam ক্যামেরাটা দিয়ে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে ফটোগ্রাফি করা পসিবল। তো আপনাদের কিন্তু আমি ছবির রেজাল্টগুলো জাস্ট আগে দেখালাম, তা নাহলে আপনারা জাস্ট ভিডিও ছেড়ে চলে যেতেন। তাই আপনাদের আগে আসলে ছবির রেজাল্টগুলো দেখিয়ে দিলাম যে কত সুন্দর কত সুন্দর ফটোগ্রাফি করা যায় জাস্ট এই ছোট্ট Gcam camera অ্যাপটা দিয়ে। তো এখন এই ক্যামেরা অ্যাপটার কিছু বিস্তারিত আর কি সিক্রেট টুলস দেখাবো, যেগুলো আপনি অ্যাপ্লাই করে আরও প্রিমিয়াম কোয়ালিটিতে ফটোগ্রাফি করতে পারবেন এবং কিছু প্রিসেট অ্যাপ্লাই করে ফটোগ্রাফি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে স্ন্যাপচ্যাট এবং তো ফার্স্ট অফ অল আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ছবি তোলার সাথে হোয়াইট ক্যাপচার বাটনের সাথে একটা স্ন্যাপচ্যাটের অপশন আছে। জাস্ট আপনি এই স্ন্যাপচ্যাটে হলুদ কালারে এটাতে টাচ করে দেবেন। টাচ করে দিলে এখান থেকে দেখতে পাবেন আপনার আর কি ফ্রন্ট ক্যামেরাটা চালু হয়ে যাবে। আপনি এখান থেকে ব্যাক ক্যামেরাটা করে নেবেন। ব্যাক ক্যামেরাটা করে নিয়ে আপনি এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ফিল্টার অ্যান্ড প্রিসেট পেয়ে যাবেন, যেগুলো অ্যাপ্লাই করে আপনি আরও কালারফুল সব ফটোগ্রাফি করতে পারবেন। ফার্স্ট অফ অল প্রথম প্রিসেটে টাচ করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের ছবির রেজাল্টটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কিন্তু চলে আসলো। এরপর দ্বিতীয়তে চলে আসবে, দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশনটা অন নেই, তাই কিন্তু এখান থেকে কালারগুলো আর কি দেখা যাচ্ছে না। তো আপনার ফোনে আপনি ইন্টারনেট কানেকশনটা অন রেখে আর কি এই কাজটা করে নেবেন, তাহলে বিভিন্ন ধরনের প্রিসেট অ্যান্ড ফিল্টার অ্যাপ্লাই করে আপনি এখান থেকে ফটোগ্রাফি করতে পারবেন সরাসরি স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনের সাহায্যে। জিকমিসি কিছু প্রিসেট কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে, এগুলো অ্যাপ্লাই করে কিন্তু আপনি ফটোগ্রাফি এই ক্যামেরাটা দিয়ে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কত সুন্দর কালারটা চলে আসছিল। তো এইভাবে কিন্তু আপনি ফটোগ্রাফি করতে পারবেন এবং এখান থেকে যে মেইন আর কি যেটা আর কি ক্যামেরার ফোকাস সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কিন্তু ক্যামেরার ভিতর কিন্তু দেখা যাচ্ছে। তো এই সেম কাজটা কিন্তু আপনি করতে পারবেন নতুন এই Gcam ক্যামেরাটা দিয়ে। জাস্ট প্রিমিয়াম কোয়ালিটিতে আপনি ফটোগ্রাফি করে আপনার বন্ধুদের তাক লাগিয়ে দিতে পারবেন। ক্যামেরার রেজাল্ট যদি আপনি লক্ষ্য করেন এক কথায় দুর্দান্ত এবং অস্থির এডিট হয়ে যাবে জাস্ট এক ক্লিকে। আর একটা আমি আপনাদের ফটোগ্রাফি করে দেখিয়ে দেবো যে কত সুন্দর আসলে কালারটা আসে। তো এখান থেকে পোর্ট্রেটে চলে আসবে, পোর্ট্রেটে আসার পর জাস্ট আপনাদের একটা ফটোগ্রাফি করে দেখাই। তো দেখতে পাচ্ছেন আর একটা ফটোগ্রাফি করে দেখালাম, জাস্ট এখান থেকে আর কি রেজাল্টটা দেখাইছে কত সুন্দর আসলো। গাইস দেখতে পাচ্ছেন এক ক্লিকে গাইস একদম অস্থির। তো গাইস এই ধরনের ফটোগুলো কিন্তু জেনারেট করে আপনি আপনার বন্ধুকে তাক লাগিয়ে দিতে পারবেন এবং এই ধরনের DSLR photography কিন্তু আপনারা কিন্তু জাস্ট একটা স্মার্টফোন দিয়ে করতে পারবেন, আপনাদের দামি কোনো DSLR বা ক্যামেরার কোনো প্রয়োজন হবে না। তো এই ক্যামেরাটা কিন্তু একদম ছোট একটি Gcam camera, যাদের ফোনে একদমই আর কি নর্মাল, তারা চাইলে খুব ইজিলিভাবে এই ছোটো Gcam ক্যামেরাটা দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন। তো এখান থেকে সেটিংসে টাচ করে দিলে তেমন কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখান থেকে পাওয়া যাবে না। এখান থেকে আর কি শেপ সেটিং এবং গ্রিক টাইপের কিছু অপশন আছে এবং সেভ লোকেশন এগুলো আছে। এখান থেকে চাইলে এখান থেকে আপনি ফেস রিটাচ অপশন আছে, এটাতে আপনি অন করে দিলে আপনার ফেসটা অটোমেটিক ক্যাপচার করে নেবে এবং ফেসটা আর কি অটোমেটিক আর কি ফোকাস করে নেবে। চাইলে এগুলোকে অফ করে দিতে পারেন। এখান থেকে ফটো স্পেসিফিক রেশিও আছে, এখান থেকে আপনি কী ধরনের রেশিওতে ফটো জেনারেট করবেন সেটা এখান থেকে দেওয়া আছে। তো এগুলো এই ক্যামেরা আপনার বিস্তারিত ছোটো বেসিক কিছু ইনফরমেশন দেওয়া আছে, তেমন কোনো বাড়তি সুবিধা বা কিছু ইনফরমেশন দেওয়া নেই। উপরের দিকে আপনি HDR option পেয়ে যাচ্ছেন, এটা এখান থেকে অন করে দিলে প্রফেশনালি HDR আরও ফটোগ্রাফি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে HDR কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। জাস্ট আপনাদের আর একটা ফটোগ্রাফি করে দেখাই। তো HDR photography কিন্তু করা কমপ্লিট। এখান থেকে HDR ফটোগ্রাফির রেজাল্টটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কালার কিন্তু চলে আসলো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওতে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।